দ্রুত বিয়ে হবার আমল কি? এই প্রশ্ন এ পরিমাণ আমার হোয়াটসঅ্যাপে এসছে এবং আমাকে ফোন কল করে অনেক বোন, অনেক ভাই বা অনেক পরিবারের অভিভাবকগণ আমার কাছে কল করেছেন যে হুজুর আমার মেয়ে আছে, দীর্ঘদিন বিয়ে হচ্ছে না, বিয়ে হয়ে ভেঙে যায়। অনেকে অনেকে পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে, সাঁইত্রিশ চল্লিশ বছর বয়স হয়েছে, লেখাপড়া শেষ করেছে, বিয়ে হচ্ছে না। এটা নিয়ে ডিপ্রেশনের যেন শেষ নেই, হতাশার যেন শেষ নেই। তো আমরা এই জন্য কোরআনিক সমাধান খুঁজবো আমরা আজকে, যে কোন আমল করলে দ্রুত বিয়ে হতে পারে, দ্রুত বিয়ে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিয়ের বন্ধনের বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন। আমরা সে আমলটা আজকে আমরা খুঁজে নেব। প্রথম নাম্বার হচ্ছে দ্রুত বিয়ে হবার জন্য আপনি যে কাজগুলো করবেন, আপনি বেশি বেশি আল্লাহর কাছে প্রার্থনা করবেন, বেশি বেশি ইস্তেগফার পড়বেন, বেশি বেশি আল্লাহর কাছে প্রার্থনা করবেন। গভীর রাত্রিতে উঠে আপনি তাহাজ্জুদ গুজার হয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার তুমি সমস্যার সমাধান করে দাও। সকল সমস্যার সমাধান আপনি তাহাজ্জুদে গিয়ে কিয়ামুল লাইল করে সিজদার মাধ্যমে আপনি আল্লাহর কাছে চেয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সমাধানের পথ দেখাবেন। পাশাপাশি আরেকটি কাজ করতে পারেন, সুন্দর করে আপনি এই দোয়াটা প্রার্থনার ভিতরে আপনি যখন নামাজ পড়বেন, নামাজ শেষে প্রার্থনার মধ্য দিয়ে আপনি সিজদায় গিয়েও আল্লাহর কাছে এই প্রার্থনা করতে পারেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি সুন্দর করে বলবেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ কি বলছেন? আপনি আল্লাহকে বলছেন, হে আমার রব, আমাদের জন্য এমন স্ত্রী এবং এমন সন্তান দান করুন যে স্ত্রীর সন্তান চক্ষু শীতলকারী হবে, যারা আমাদের চক্ষুকে শীতল করে দেবে আর আমাদেরকে আল্লাহ ভীরুদের জন্য আদর্শ বানান। সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এটা আমল করুন। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে চাহিদা, যেটা চাওয়া, আল্লাহ সেটা পাওয়া করে দেবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, বিবাহের জন্য আমরা এই যে বিষয়গুলো খেয়াল করছি, বিয়ে কেন লেট হচ্ছে, লেট ম্যারেজ কেন হয়, বা আপনি যখন চাচ্ছেন সেটা তখন কাঙ্ক্ষিত মানে কেন পাচ্ছেন না, এটার বিভিন্ন কারণ আছে। আল্লাহ আপনার প্রতি যদি নারাজ হয়ে যায় তখন কিন্তু প্রতিবন্ধকতা তৈরি হয়। বিয়ের আগে অবাধে মেলামেশা, বিয়ের আগে প্রেম করা, বিয়ের আগে অবৈধ কাজের সাথে সম্পৃক্ত হওয়া, এটার কারণে কিন্তু অনেক সময় প্রবলেম হয়ে যায়। এই জন্য বিয়ের আগে কখনো অবৈধ সম্পর্ক সম্পর্কে জড়াবেন না, এতে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে এদিক থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। এবং পাশাপাশি আপনি আরেকটা আমল করতে পারেন, সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া রব্বুল আরশিল আযীম। আপনি সুন্দর করে এই দোয়াটাও পড়তে পারেন, এই আয়াতে কারিমার তেলাওয়াত করতে পারেন। এটার মাধ্যমে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার মনের যে চাহিদা, আপনার যে মনের যে চিন্তা, আপনার যে মনের যে চাওয়া, আল্লাহ রব্বুল আলামিন আশা করছি আপনার চাওয়াগুলোকে পাওয়া করে দেবেন। প্রিয় বোন, প্রিয় ভাই আমার এবং প্রিয় যারা মুরব্বী আছেন, যারা আপনাদের যে এই বিষয়টা জানার দরকার ছিল, তাহলে আপনারা দুইটা বিষয় আমল করবেন। আমি আবারও বলছি, সুন্দর করে আপনি সূরা ইমরানের সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াত, যেটা এটা এভাবে আপনি প্রার্থনা করবেন, এবং সূরা তাওবার একশো উনত্রিশ নং আয়াত এটা করবেন, এবং বেশি বেশি তাহাজ্জুদ আল্লাহর কাছে প্রার্থনা করবেন, দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।